আগামী দিনে আরও বাড়বে গরম, তাতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির কাছাকাছি চলে আসবে। তাতে ভয়ঙ্কর গরমের মুখোমুখি করতে হবে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামী দিনগুলিতে যদি তাপমাত্রা বাড়ে তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী গরমের সম্ভাবনা। এছাড়া আজকের দিনে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা 35 থেকে 36। এছাড়া আগামীকালকের মধ্যে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, 37 থেকে 38-এর কাছাকাছি চলে আসবে। তো আগামীকাল থেকে যে তাপমাত্রা বাড়তে চলেছে এই তাপমাত্রা কিন্তু থাকবে ঊর্ধ্বমুখী, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যার কারণে এই তাপমাত্রা বাড়তেই থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাতে ভয়ঙ্কর গরমের মুখোমুখি করতে হবে। তো আবহাওয়াবিদরা যে জানাচ্ছেন যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাতে আজকের দিনে এবং আগামীকালকের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, নিম্নচাপ প্রবেশ করছে কিনা তা আমরা সরাসরি লাইভে দেখব। এছাড়া আগামী দিনগুলিতে আগামী 10 তারিখ 11 তারিখ পর্যন্ত নিম্নচাপের কোনো সম্ভাবনা আছে কিনা। তো প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। আজ 5ই এপ্রিল শুক্রবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশালের সাইড নিয়ে রয়েছে মেঘলাভাব, বৃষ্টি কিন্তু কোনোরকমভাবে থাকবে না। আসামের শিলচর এবং গুয়াহাটির মধ্যে কিছু মেঘলাভাব থাকবে, তা থেকেও কিন্তু ওইদিকে বৃষ্টি থাকবে না। দুপুরের মধ্যে গেলে ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরার উত্তরের সাইড নিয়ে, ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, কমলপুর, আমাদের গন্ডাছড়া সহ। এদিকে উত্তরে লক্ষ্য করতে পারছি আসামের শিলচর, গুয়াহাটি, এছাড়া বাংলাদেশের সিলেটের মধ্যেও বৃষ্টির সম্ভাবনা আছে। তো এই যে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, এই বৃষ্টির সম্ভাবনা থেকে কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে, হয়তো মেঘলাভাবটা কিছু বাড়তে পারে। রাত্রির মধ্যে গেলে আসামের শিলচর এবং গুয়াহাটির সাইড নিয়ে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার। আগামীকাল সকালের দিকে আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের সাইড নিয়ে কিছু মেঘলাভাব এবং নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টি নাও থাকতে পারে। দুপুরের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, বিকালের মধ্যে কোনো রকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিন্তু বৃষ্টি কোনো রকমভাবে থাকবে না আজকে এবং আগামীকাল। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির কি পরিস্থিতি। আগামী 7 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। 7 তারিখ সকাল থেকে মেঘলাভাব বা নিম্নচাপ নেই। দুপুরের পর থেকে বিকালের দিকে কিছু হালকা পাতলা নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, তারপর গুয়াহাটির সাইড নিয়ে। তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে। রাত্রির মধ্যে রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা, হয়তো এইদিকে বৃষ্টি থাকতে পারে রাত্রির মধ্যে। 8 তারিখ সকালের দিকে মেঘলাভাব থাকলেও ত্রিপুরা, বাংলাদেশে বৃষ্টি নেই। দুপুর থেকে বিকালের মধ্যে রাজশাহী, রংপুরের সাইড নিয়ে কিছু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও কিছু বৃষ্টির সম্ভাবনা আছে। 9 তারিখের মধ্যে গেলে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিও পরিষ্কার। 10 তারিখ থেকে দক্ষিণবঙ্গে কোনো রকমভাবে বৃষ্টি নেই বললেই চলে। হয়তো 7 তারিখ বিকাল থেকে 8 তারিখ সকালের মধ্যে কিছু জেলায় হালকা পাতলা বৃষ্টি হতে পারে। হয়তো এই নিম্নচাপের আপডেটটা আগামী দিনে আরও পরিবর্তন হতে পারে। তো প্রত্যেকদিন আপডেট নিয়ে আসবো, প্রত্যেকদিন নজর রাখবো। দুপুরের মধ্যে তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশ এবং কলকাতার যে বর্ডার এরিয়া, রাজশাহী, খুলনা বিভাগের দিকে 38 থেকে 39-এর কাছাকাছি থাকবে। এছাড়া বাংলাদেশে ঢাকা হয়ে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকবে 35 থেকে 36। তো আজকের দিনে কিন্তু অনেকটা তাপমাত্রা থাকবে, গরম কিন্তু গতকালকের মতো আজকের দিনেও থাকবে।
আগামীকাল দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা এবং বাংলাদেশের এরিয়ার মধ্যে, বিশেষ করে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে সর্বোচ্চ 38 ডিগ্রি তাপমাত্রা। আগামীকাল কিন্তু 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, আরও গরম বাড়বে। তারপর বাংলাদেশ এবং কলকাতার যে বর্ডার এরিয়া রয়েছে, বিশেষ করে বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের সাইড নিয়ে 39 থেকে 40 ডিগ্রির কাছাকাছি থাকবে। এদিকেও কিন্তু ভয়ঙ্কর গরম, আরও 2 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে আমাদের ত্রিপুরা রাজ্যের তুলনায়। তো আগামীকাল থেকে কিন্তু বাড়ি থেকে অতি ভারী গরমের সম্ভাবনা আছে। আগামী 7 তারিখ রবিবারের মধ্যে যদি যাই তাহলে কিন্তু তাপমাত্রা আগামী 7 তারিখের মধ্যে 32 থেকে 33-এর কাছাকাছি থাকবে। আগামী 7 তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকার কারণেই কিন্তু তাপমাত্রাটা কম থাকবে। 8 তারিখ সোমবারের মধ্যেও তাপমাত্রাটা কিছু কম থাকবে, কারণ 8 তারিখ সোমবার দুপুরের মধ্যেও কিছু মেঘলাভাব এবং নিম্নচাপ থাকতে পারে, যার কারণে তাপমাত্রা কম থাকবে। 9 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আবারও হবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, 36 থেকে 37, আর 10 তারিখের মধ্যে 37 থেকে 38-এর কাছাকাছি চলে যাবে। তো বাড়ি থেকে অতি ভারী গরম আবারও 9 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়।